আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খাগড়াছড়ি চট্টগ্রাম সীমান্তে ইউপিডিএফের কর্মী নিহত ও মা আহত। রাঙামাটিতে ৫ ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মাতৃভাষায় শিক্ষা কার্যক্রমের উদ্বোধন। আলীকদমে টমটমের ধাক্কায় এতিমখানার শিশু শিক্ষার্থী নিহত। Kaptai নতুন বাজারে তথ্য অফিসের নারী সমাবেশ। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। খাগড়াছড়ি চট্টগ্রাম সীমান্তে ইউপিডিএফের কর্মী নিহত ও মা আহত। খাগড়াছড়ি চট্টগ্রামের ফটিকছড়ির সীমান্তবর্তী এলাকায় প্রতিপক্ষের গুলিতে ইউপিডিএফ প্রসূত গ্রুপের কর্মী রেদাসে মার্মা নিহত ও তার মা আহত হয়েছে। তবে মানিকছড়ি ও ফটিকছড়ি থানার পুলিশ হত্যাকাণ্ডের কথা স্বীকার করলেও এলাকাটি তাদের আওতায় নয় বলে দাবি করেছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, শনিবার ১ জুন রাত ৯:৩০টার দিকে খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলা সীমান্তবর্তী চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলাধীন কাঞ্চননগর ইউনিয়নের সাল্লাসর দুর্গম পাহাড়ি এলাকায় ইউপিডিএফ গণতান্ত্রিকের ইউনিট সমন্বয়ক রবীন চাকমার নেতৃত্বে হামলা চালায়। হামলায় ইউপিডিএফ প্রসূত গ্রুপের সশস্ত্র শাখার সদস্য রেদাসে মার্মা নিহত হয়। সে ওই গ্রামের নেদাক্কা মার্মার ছেলে। হামলায় রেদাসে মার্মার মাও আহত হয়। মানিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইকবাল উদ্দিন হতাহতের ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এলাকাটি ফটিকছড়ি উপজেলা কাঞ্চননগরে পড়েছে। অপরদিকে ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুল কবিরও ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ঘটনাস্থল মানিকছড়ি উপজেলায় পড়েছে। নিহতের লাশ বর্তমানে ঘটনাস্থলে রয়েছে। ইউপিডিএফ প্রসূত গ্রুপের খাগড়াছড়ি জেলা সংগঠক অজ্ঞ মার্মা রেদাসে মার্মা হত্যাকাণ্ডের জন্য ইউপিডিএফ গণতান্ত্রিকের সন্ত্রাসীদের দায়ী করেছেন। তিনি অভিযোগ করেন, হামলায় রেদাসে মার্মার মা গুরুতর আহত হয়েছেন। তিনি এখন চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন। রাঙামাটিতে ৫ ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ের মাতৃভাষা শিক্ষা কার্যক্রমের উদ্বোধন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা সংস্কৃতি যদি টিকিয়ে রাখতে না পারি তাহলে ক্ষুদ্র জাতিগুলো অস্তিত্ব সংকটে পড়বে বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদার এমপি। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিকতায় রাঙামাটি জেলা পরিষদ ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা শেখার যে উদ্যোগ গ্রহণ করেছে তা সঠিকভাবে পরিচালনা করতে সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানান। আজ রাঙামাটি জেলা পরিষদের উদ্যোগে চাকমা, মারমা, ত্রিপুরা, পাংখোয়া, তংচঙ্গা ভাষা শিক্ষা চালুর অংশ হিসেবে রাঙামাটি জেলায় বসবাসরত পাংখোয়া জনগোষ্ঠীর মাধ্যমিক পর্যায়ে পড়াশোনা করা শিক্ষার্থীদের পাংখোয়া ভাষা শিক্ষা প্রদান কর্মসূচি শুরুর উদ্বোধন করতে গিয়ে দীপঙ্কর তালুকদার এই কথা বলেন। পাংখোয়া সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সহসভাপতি আর দোলইমিয়ানা পাংখোয়া সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাঙামাটি জেলা পরিষদের সদস্য প্রিয়ানন্দ চাকমা, সদস্য রেমলিয়ানা পাংখোয়া প্রমুখ। বিশেষ অতিথি রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান অংশুপ্রু চৌধুরী বলেন, পাংখোয়া জনগোষ্ঠী দুর্গম এলাকায় বসবাস করে। পড়াশোনার তাগিদে যখন তারা শহরে আসে তখন তারা তাদের মাতৃভাষা হারিয়ে ফেলে। এই বিষয়টি উপলব্ধি করে রাঙামাটি শহরে বসবাস করা পাংখোয়া জনগোষ্ঠীরা যেন তাদের ভাষা হারিয়ে না ফেলে সেজন্য জেলা পরিষদ এই কর্মসূচি গ্রহণ করেছে। কোনো জনগোষ্ঠী তার ভাষা সংস্কৃতি হারিয়ে ফেললে তাহলে একটি জাতির অস্তিত্ব হারিয়ে যায়। এর আগে রাঙামাটি সাপছড়ি উচ্চ বিদ্যালয়ে চাকমা ভাষা শিক্ষা কার্যক্রম উদ্বোধন করেন দীপঙ্কর তালুকদার এমপি।
আলীকদমে টমটমের ধাক্কায় এতিমখানা শিশু শিক্ষার্থী নিহত। বান্দরবনের আলীকদমে টমটমের ধাক্কায় ইমাম হোসেন নামে ৭ বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। রবিবার ২ জুন সকাল ৮:৩০টার দিকে উপজেলার ২ নং চৈক্ষং ইউনিয়নের রেপারপাড়া বাজারে এই দুর্ঘটনা ঘটে। নিহত শিশু ইমাম হোসেন একই ইউনিয়নের ৬ নং ওয়ার্ড তারাবুনিয়াপাড়ার বাদশা মিয়ার ছেলে এবং রেয়ারপাড়া বাজারের আলীকদম ইসলামী এতিমখানা ও মাদ্রাসার ছাত্র। লামা হাসপাতালের জরুরি বিভাগের দায়িত্বরত ডাক্তার সহকারী মেডিকেল অফিসার বিবি ফাতেমা বলেন, সকাল ৯টার দিকে শিশুটিকে মিনহাজ নামে এক সিএনজি ড্রাইভার হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে আনার আগে তার মৃত্যু হয়েছে। লাশের পরিচয় পাওয়া যায়নি। মাথায় আঘাত লাগার কারণে শিশুটির মৃত্যু হয়। আলীকদম ইসলামী এতিমখানা সভাপতি মোহাম্মদ মহফিজ বলেন, শিশুটি আমাদের এতিমখানায় পড়ালেখা করত। সে তারাবুনিয়া পাড়ার বাদশা মিয়ার ছেলে। পরিবারকে খবর দেওয়া হয়েছে। রাস্তা পারাপারের সময় বেপরোয়া গতিতে আসা টমটম তাকে ধাক্কা দেয়। শিশু মৃত্যুর বিষয়টি জানতে পেরে লামা হাসপাতালে আসে লামা থানা পুলিশের উপপরিদর্শক ইমাম হোসেন। তিনি বলেন, লাশের প্রাথমিক সুরতহাল করা হয়েছে। ঘটনাস্থল যেহেতু আলীকদম থানায় পড়েছে, তাই পরবর্তী আইনি কার্যক্রমের জন্য লাশ আলীকদম থানায় হস্তান্তর করা হবে। Kaptai নতুন বাজারে তথ্য অফিসের নারী সমাবেশ। Kaptai নতুন বাজার ঢাকাইয়া কলোনি সড়কের উপর এক নারী সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২ জুন বেলা ১১টায় Kaptai উপজেলা তথ্য অফিসের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সার্বজনীন পেনশন বীমা, পাহাড়ের ঢালে ঝুঁকিপূর্ণ বসবাস, যৌতুক প্রথা, ইফটিজিং, মাদক সহ সরকারের বিভিন্ন সেবা বিষয়ে আলোচনা করা হয়। তথ্য অফিসের সহকারী শফিউল আজিমের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন Kaptai উপজেলা সহকারী তথ্য অফিসার মোহাম্মদ দেলোয়ার হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Kaptai উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টা সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।